আমরা অনেকে আমরা তারাবির সালাত আট রাকাত পড়ি, এগারো রাকাত পড়ি, বিশ রাকাত পড়ি। তো কত রাকাত পড়িতা আপনারা ডাক্তার Zakir Naik এর কাছ থেকে আপনারা জানিলাইন। ভিডিওটা আপনারা পুরা দেখতে থাকবা।
আমি আপনাকে মুসলিমদের খুব কমন একটা মতবিরোধের ব্যাপার নিয়ে প্রশ্ন করব। এই পবিত্র রমজান মাসের সময় আমরা মুসলিমরা ঠিক কত রাকাত নামাজ আদায় করব তারাবিতে বা কিয়ামুল লাইলে বা রাতের নামাজে? এটা কি আট রাকাত নাকি বিশ রাকাত হবে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর এক, বুক অফ সালাহ, হাদিস নম্বর চারশো বাহাত্তর। তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে? নবী বললেন, তোমার কিয়ামুল লাইল পড়া উচিত দুই রাকাত করে, তারপরে দুই রাকাত, তারপর দুই রাকাত, আবারও দুই রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে, তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতর, তার মানে বেজোড়। আপনি যত খুশি পড়তে পারেন, শেষের দিকে পড়বেন এক রাকাত করে, তার মানে বেজোড়, তখন সবগুলো বেজোড় রাকাত। তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয়, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অফ তাহাজ্জুদ, হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন, এগারো রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে আট রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর তিন রাকাত হচ্ছে বেতর, এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত। এছাড়া আরো অনেক হাদিস এরকম কথা বলছে, আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন আট রাকাত বা এগারো রাকাত, মানে আট যোগ তিন। এরপরে এই একই হাদিস সহিহ বুখারী খণ্ড দুই, বুক অফ তাহাজ্জুদ, হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে এগারো রাকাত করে পড়তেন আর অন্যান্য মাসেও। তিনি বলেছেন নবী পড়তেন চার রাকাত করে। আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না। তারপর আবারও পড়তেন চার রাকাত, এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারবো না। এরপর পড়তেন তিন রাকাত, তার মানে আট যোগ তিন। তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালাফি সালেহিনের পরবর্তী প্রজন্ম, তার মানে সাহাবীগণ, তাবেঈন, তাবে তাবেঈন, রেকর্ড ঘাটলে দেখতে পাবেন তারা পড়তেন এগারো রাকাত, কেউ তেরো রাকাত, কেউ উনিশ রাকাত, কেউ তেইশ রাকাত, কেউ ছত্রিশ রাকাত, কেউ আবার উনচল্লিশ রাকাত পড়তেন। আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে শাইবা খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি, বলা হয়েছে যে তাবাইনগণ যখন রমজান মাসে কিয়ামুল লাইল পড়তেন, যেটাকে বলা হয় তারাবি, তারা পড়তেন বিশ রাকাত।
কোনো কোনো জায়গায় আছে তারা পড়তেন ছত্রিশ রাকাত। এখন এই নামাজের রাকাতের কথা যদি বলতে হয়, নবী বলেছেন তোমরা দুই রাকাত দুই রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো, তারপর পড়বে এক রাকাত। আর আমি আগেও বলেছি সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো বাহাত্তর খন্ড নাম্বার এক, আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন, প্রথমে দুই রাকাত পরে এক রাকাত। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন আট রাকাত যোগ তিন, তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, আট, দশ, বিশ, ছত্রিশ, সমস্যা নেই। তারপরে পড়বেন তিন রাকাত ভেতর। আর আমাদের নবী পড়তে আট যোগ তিন এগারো। তবে আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন। হ্যাঁ, আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল লাইলে আমরা মুসলিমরা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি, তবে নবীর সুন্নত আট রাকাত। আপনি সেরকমই বলেছেন। হ্যাঁ, নবী পড়তেন আট রাকাত, আলহামদুলিল্লাহ। তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। হ্যাঁ, ঠিক বলেছেন, তবে যত খুশি পড়তে পারেন, সুন্নত আট রাকাত। যাই হোক।
তো আলহামদুলিল্লাহ আমরা সবাই জানতে পারছি যে আমরা তারাবির সালাত কত রাকাত আদায় করতাম, আমরা ইনশাআল্লাহ জানতাম পারছি। আর ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে শেয়ার করিয়া আর দুইজনকে আপনারা দেখার সুযোগ করে দেখুয়া, কারণ তারাও যদি সে আনা জানিয়া তখন তারাও জানিলা আপনাদের তোরা সোয়াব হইল।